সবচাইতে খারাপ চোর, চোরদের মধ্যে আবার সবচাইতে খারাপ চোর তো এমনিই খারাপ, এর মধ্যে আবার খারাপদের মধ্যে আবার খারাপ হলো যে ব্যক্তি নামাজে চুরি করে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছেন যে বহুত চোরের কথা তো শুনছি আমরা, ডিম চোর আছে, মুরগি চোর আছে, টাকা চোর আছে, হ্যাঁ মোবাইল চোর আছে, গরু চোর আছে, টিন চোর, গম চোর আছে, ত্রাণ চোর আছে, বহু রকমের চোর আছে, কিন্তু এ আবার কোন চোর যে নামাজ চোর? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ক্বালু কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, মানুষ আবার নামাজের কিভাবে চুরি করে? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, নামাজ চুরি হলো রুকু সেজদা ঠিক মতো করে না, আদা আদি করে উঠে যায়, ঠিক মতো পিঠটা ভাঙে না, সোজা করে না, আবার উঠেই আবার চলে যায়, সোজা হয়ে ভালো করে দাঁড়ায় না, দাঁড়ায় একটু অপেক্ষা করে না, এই যে হুলস্থুল করে করে রুকু সেজদা ঠিকঠাক মতো করে না, তাড়াহুড়া করে, এই নামাজই হলো সবচাইতে নিকৃষ্ট চোর। এ হলো নামাজকে চুরি করছে, ফাঁকি দিচ্ছে, তাড়াহুড়ো করছে। কোন কোন বর্ণনা দ্বারা জানা যায় যে এইরকম নামাজের নামাজি, এরকম নামাজি ব্যক্তির নামাজ, এরকম সালাত আদায়কারী ব্যক্তির সালাত, এরকম মুসল্লির সালাত, এটাকে যখন আসমানে ফেরেশতারা উপস্থাপন করে বান্দার আমল হিসেবে, ওইটা পুরাতন তেনার মতো করে নিক্ষেপ করে দেওয়া হয় যে তোমার সালাত দরকার নেই। অতএব এই তাড়াহুড়া মার্কা নামাজ ছাড়বো তো ইনশাআল্লাহ, নামাজ সুন্দর করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার, চার রাকাত নামাজ, চার রাকাত নামাজ পড়তে আমাদের অনেকের তিন মিনিট টাইমও লাগে না, আছে না নাই? আর সূরা তো মাশাআল্লাহ, অনেক লোক আছে যে দশটা পনেরোটা বা পাঁচ সাতটা আটটা সূরা মুখস্থ আছে, কিন্তু উনি বারো মাসের তেরো মাস পাঁচ ওয়াক্তের মধ্যে পাঁচ ওয়াক্তই বা বেশিরভাগ নামাজেই প্রায় ওনার সূরা ফিক্সড, ইন্না তাই না আর কুল হুয়াল্লাহ, আছে না নাই? ইন্না তাই না আর কুল হুয়াল্লাহ। এক সাহাবী তিনি কুল হুয়াল্লাহ সূরাকে খুব মহব্বত করতেন, নামাজের মধ্যে প্রত্যেক রাকাতেই তিনি কুল হুয়াল্লাহ পড়তেন, অন্য সূরা সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাইতেন, কিন্তু তার সাথে সূরা কুল হুয়াল্লাহ সূরা ইখলাস সূরা মিলাইতেনই মিলাইতেন, এটা সব রাকাতেই করতেন। তো উনি ইমাম ছিলেন, ওনার ব্যাপারে সাহাবীরা নালিশ করেছেন নবীজির কাছে যে আল্লাহ রসুল উনি অনেক লম্বা করে নামাজ পড়ে, সূরা ফাতিহার পরে উনি সূরা ইখলাস পড়ে, তারপর সূরা মিলায় বা সূরা যাই মিলায় সাথে সূরা ইখলাস পড়ে, তো আমাদের তো অনেক দীর্ঘ হয়ে যায় নামাজটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে বললেন, তুমি এরকম কেন করো? তখন তিনি বললেন, হে আল্লাহ রসুল, সূরা ইখলাসটাকে আমি অনেক বেশি মহব্বত করি, ভালোবাসি, কারণ এখানে আমার আল্লাহর পরিচয়ের কথা বলা আছে, আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে। গোটা কোরআনে একটাই সূরা আছে, যেই সূরার একমাত্র বিষয়বস্তু হলেন স্বয়ং আল্লাহ, আল্লাহর জাত, পবিত্র সত্তা। আল্লাহর জাত ছাড়া, আল্লাহর পাকে জাত ছাড়া অন্য কোনো বিষয়ের আলোচনায় সূরা নাই। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকে কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। তাহলে একটা সূরার যে কয়টা আয়াত আছে সবগুলো আয়াতের মূল সাবজেক্টটা কাকে ঘিরে? স্বয়ং আল্লাহকে ঘিরে। এই জন্যই সাহাবী বলেন যে সূরা ইখলাসটাকে আমি ভালোবাসি, এই জন্য নামাজে আমি অন্য সূরা যাই পড়ি না পড়ি সূরা ইখলাস অবশ্যই পড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ইখলাসের ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে এটা তো ভালো জিনিস যে সূরা ইখলাস মহব্বত করলেন, কিন্তু আপনি শর্টকাট করার জন্য যে সূরা ইখলাস মেরে দেন প্রত্যেক রাকাতে, সেটা তো ফাঁকিবাজি। এই ফাঁকিবাজি মার্কা নামাজ কখনো ভালো নামাজ হতে পারে না। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে বুখারীতে একটি হাদিস বর্ণিত আছে। তিনি এক ব্যক্তিকে দেখলেন যে তিনি লোকটা তাড়াহুড়া করে নামাজ পড়ছে, অনেক তাড়াহুড়া করে। তিনি ডাক দিয়েছেন, ডাক দিয়ে বললেন যে তুমি এই তাড়াহুড়া মার্কা নামাজ কতদিন পড়তেছো? উনি বললেন যে কেন, আমি তো আজীবন এভাবেই পড়তেছি। তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রিয় নবীজির সাহাবী, তিনি বললেন লাউমুত্তা আলা হাযা, তুমি যদি এই নামাজ নিয়ে দুনিয়া থেকে যাও তাহলে জেনে রাখো যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন সেই শরীয়তের উপরে তোমার মৃত্যু হলো না, ইসলামের উপরে, সঠিক দ্বীনের উপরে তোমার মৃত্যু হলো না। এই নামাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ না। এরকম তাড়াহুড়া করা। অতএব তাড়াহুড়া আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ইবনে মাজার হাদিস থেকে আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মা'শারাল মুসলিমিন, হে মুসলমানরা, লা সালাতা লিমান লা ইউকিমু সুলবাহু ফির রুকু', যে ব্যক্তি রুকুতে এবং সিজদায় তার পিঠ সোজা করে না, নবীজি বলেছেন তার নামাজ হবে না, তার নামাজ হবে না। অতএব